আহ হুজুর সেরকম দেখাচ্ছে, মনে করে ক্যাপ মাথায় দিয়ে।
মাছ আছে কো দেখি। হাই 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 রে, হাই রে কপাল রে। কিছু মনে করেন না ভাই, ভাগ্য একবারে। কো দেখি ভাই মাছটা দেখি, বয়েলটা দেখে, এদিক ঘুরেন তো একটু। এটি পাইলো না লোক, দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, যাচ্ছিলাম ফরিদপুর রাস্তা দিয়ে। এখানে বিশাল একটি আয়োজন দেখতে পারলাম যে পলো দিয়ে মাছ ধরতেছে। তো গ্রামের ভিতরে এই যে পলো দিয়ে মাছ ধরার এর মজাটাই আলাদা। আসলে এটা না বললে মানে না দেখলে বোঝা যাবে না এর যে আনন্দ, আর এটা ধরতে পারলে তারও বেশি আনন্দ। তো এখানে পুরো গ্রামের মানুষ একসাথে এখানে মাছ ধরতেছে, সবার হাতে পলো নিয়ে। কে কয়টা পাবে, কে কয়টা পাবে এইটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই যে আমি পাবো ও পাবে না, ও পাবে ও পাবে না, এইটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তাদের হচ্ছে সবাই মিলে একসাথে মাছ ধরতে হবে, সেটাই হচ্ছে মূল বিষয়। তো তারা দেখেন এক সিরিয়াল দিয়ে সবাই পুরো যে একটা ই নিয়ে তারা কাজ করতেছে, একটা বিশাল একটা নালা নিয়ে সবাই সিরিয়ালে দাঁড়ায় আছে।
প্রায় হয় নাকি মাঝে মাঝে?
যে যা পাবে আলহামদুলিল্লাহ, কিন্তু কেউ পাবে কেউ পাবে না এটা নিয়ে তাদের কোনো টেনশন নাই।
এমন ভাবে ঘিরে নিয়ে আসে যে মাছ যাওয়ার কোনো চান্স নেই।
দেখুন কত সুন্দর করে সিরিয়াল ধরে তারা মাছ ধরতেছে।
যাবে এখানে না, বের করে দেবে, বের করে দেবে।
যাবে না, না না দরকার নেই, আরে খারাপ জিনিস লাভ নেই। সবাই পাইছে কম বেশি নাকি? এই জায়গাটার নাম কি ভাই? লম্বা কাঁচা। লম্বা লম্বা কাঁচা এই জায়গার নাম। এখনো সামনে আরো অনেক জায়গা বাকি আছে। কত মানুষ দিনে শেষ করে দেবে না, কত 100 জনের কাছাকাছি লোক হবে। একদম সিরিয়ালে ঘিরে নিছে।
আর এই পাশ দিয়ে ওই পাশ পর্যন্ত যাওয়া সম্ভব হবে না, অনেক লম্বা জায়গা, আর আমার অত সময়ও নাই, আর আমি তো নামেও ভিডিও করতে পারবো না, সেহেতু উপর দিয়ে দেওয়া যতটুকু ভিডিও করা সম্ভব আছে ততটুকু করতেছি। তবে সবার ভিতরে মাছ পাক বা না পাক, সবার ভিতরে একটা আনন্দ উল্লাস কাজ করতেছে। গ্রামের এই যে একতাটা, গ্রামের যে একতা, সবাই মিলে একসাথে সবকিছু করা, এটা শহরে আসলে হয়ে ওঠে না। গ্রামের মানুষের ভিতরে যে একতাটা গুলো থাকে, এখন অবশ্য সব জায়গায় একতা ঠিক মতো নাই। এখানে বেশিরভাগ শোল মাছ, গজাল মাছ পাওয়া যাচ্ছে। অনেক বড় জায়গা, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে।
দাও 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 দাও।
এরপরে বাড়ি যাবে, এই পর্যন্ত পয়সা তো
যেহেতু যাত্রাপথ আর থাকার সময় নেই, চলে যাচ্ছি পলো উৎসব ছেড়ে। রাস্তায় গাড়ি দাঁড় করা রয়েছে, আর বেশি সময় দেওয়া যাবে না। সবার ভিতরে একটা আনন্দ। এখানে আমার পিছনে ওই যে মাছ মারতেছে। ছোটবেলার কথাগুলো মনে উঠে যায়। ঢাকায় থাকতে আর ভালো লাগে না, যে আমরা যদি পারতাম সেইভাবে মাছ মারতে কতই না ভালো হতো। এইখান থেকে এই মাথা পর্যন্ত সব সিরিয়ালে দেখেন একদম এমন ভাবে ঘিরে আছে, মাছ যাওয়ার কোনো কায়দা নেই। আমরা এই জায়গা থেকে নামছি, মেন রোডের পাশে দেখে নেমে দাঁড়াই গেছি। যাই কি রাস্তা, হাইওয়ে রোড, হাইওয়ে রোডের পাশে হঠাৎ দেখতে পেরে চলে গেলাম হাইওয়ে রোডের একদম পাশে। কি সুন্দর জায়গা, এই পাশে শস্য ক্ষেত, বিশাল লম্বা শস্য ক্ষেত। সবাই ভালো থাকবেন।
ওই জায়গা আছে।